কোরআনের বাগান, এই ময়দানটার এখন দাম কত? রহমতের নবী বলেন, এই ময়দানের এত দাম, বসা মাত্র আল্লাহ ঘোষণা দিয়েছেন জীবনের সবার সব গুনাহ মাফ করে দিয়েছি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। এই প্যান্ডেলের দাম কত? রহমতের নবী বলেন, কেউ যদি ঘর থেকে বের হয় ওলামায়ে কেরামের ময়দানে যাবে, নবী বলেন আল্লাহ তার সাথে সত্তর হাজারের ফেরেশতা দিয়া কাফেলা বানায়া পাঠায়া দেয়।